কাটতে গেলে কেজি মাপা বেচতে গেলে তখন আমরা বুঝি যে আসলে কোনায় বসতে পারে।
পঁচানব্বই কেজি
এই কেউ কেউ চর্বি নিতেন না, কেউ কেউ হাড্ডি নিতেন না, আঙ্গ বিপদ।
না আপনি আট দিয়ে সরবি দরকার নেই।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার আড্ডা গরু বাজারে। আজ ছয় ডিসেম্বর রোজ শুক্রবার দুই হাজার চব্বিশ। আজকের এই বাজার থেকে শুকনো হাড্ডিসার গরু পালন উপযোগী সার বাছুরের দাম জানাবো। দেখবো আজকের বাজার গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর অবশ্যই যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এদিকে তিনটি গরু দেখা যাচ্ছে পালন উপযোগী গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি, আমার দুইটা।
কয়টা আছে গরু? এই দুইটা। এটা কত চাইছিলেন প্রথমটা?
জি দুইটা। এটা চাচ্ছি আশি হাজার।
আশি হাজার। দাঁতছ কয়টা?
এক দুইটা।
দুই দাঁত।
হ্যাঁ,
কত বলছে বাজারে?
বাজারে পঁয়ষট্টি সাতষট্টি আটষট্টি বলে।
বলে। বেচা কত বলে দিচ্ছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার।
জি,
ওজনটা যদি বলেন কেমন হবে?
ওজনটা একশো দশ কেজি।
একশো দশ কেজি। এই গরুটা কি কেউ যদি পালন করে হিটে আসবে?
হ্যাঁ, আসবে আসবে।
আসবে। এটা কত চাইছিলেন ভাই দুই নম্বরটা? নব্বই হাজার চাওয়া দাম। এটা কত বলছে বাজারে?
বাজার বলে পঁচাত্তর সাতাত্তর।
পঁচাত্তর সাতাত্তর বলে।
হ্যাঁ,
বেচা কত বলে দিছিলেন?
ব্যাস আশির উপরে।
আশির উপরে বেচা বিক্রি। বাজার কেমন আজকে?
আজকে বেশি ভালো না।
সুবিধা নাই কি?
না না,
গরু মানুষ কম কিনে নাকি?
কম কম,
কি উদ্দেশ্য বলতে পারবেন?
মানুষ খান নাই, এটাই এটাই উদ্দেশ্য।
এটাই খড় নাই, খড় আসলে গরুর দাম বাড়বে নাকি?
হ্যাঁ, বাড়বো বাড়বো। আর ওই আটার রবি কি আরো কমে কিনে, ও এটারে চিনেন নি।
<laughs> আচ্ছা, আমরা দেখছি আরো কিছু গরুর দাম জানাই। এদিকে একটি গরু কিন্তু টাকা পয়সা মোটামুটি লেনদেন চলতেছে একটা সার বাছুরের। একটু কথা বলে দেখি কেমন টাকা বেচা বিক্রি হচ্ছিল। এই তো গরু কার ভাই, আপনি নিতেছেন? আচ্ছা আচ্ছা, গরুটা মালিক হচ্ছে উনি, আর এই গরু কিন্তু এখানে মধ্যস্থ হয় একজন, ওনারা ব্যাপারীরা ব্যাপারীরা ভেঙে দিচ্ছে। টানা হেসরা চলছে। কত ভাই? একাশি হাজার টাকা দিচ্ছে। ব্যবসার উদ্দেশ্যে গরুটা নিয়ে যাচ্ছে ওনার থেকে একাশি হাজার টাকা। আমরা দেখি আরো কিছু গরু দেখাই আপনাদেরকে আজকের এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলার আড্ডা গরু বাজার থেকে পালন উপযোগী গরু দেখাবো। তুলনামূলক বাজারে গরু অনেক কম। কেমন আছেন? ভালো আছে। এটা আপনার কত চাইছেন? এটা পঞ্চাশ।
পঞ্চাশ
কত বলে বাজারে?
চল্লিশ বিয়াল্লিশ বলে।
চল্লিশ বিয়াল্লিশ বলে। দাঁতছে নাকি?
হ্যাঁ, দুইটা
দুই দাঁত। বেচা কত বলে দিচ্ছেন?
পাঁচচল্লিশ হাজার বেচা বিক্রি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা দেখতেছি এদিকে মোটামুটি বাছুর দেখা যাচ্ছে, সবগুলো কিন্তু পালা উপযোগী ষাঁড় বাচ্চা, গাভী বাচ্চাও আছে। কথা বলে দেখি আজকের বাজার পরিস্থিতি কেমন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি ষাঁড় বাচ্চা দেশি?
সাড়ে বছর না,
কি জাত মনে হয় আপনার থেকে?
সাইওয়ান জাতের
ক্রস। চাইছেন কত ওটা?
ষাট হাজার।
ষাট হাজার টাকা চাওয়া দাম। কি অবস্থা বাজারে আজকে, কত বলছে এটা?
বাবান তিন পঞ্চাশ বলে, পাঁচ পঞ্চাশ হলে বিক্রি করবো।
বাউান্ন তিপ্পান্ন বলে। আপনার টার্গেট কেমন? পাঁচ পঞ্চাশ হাজার হলে বেচা বিক্রি হবে। গরু কি একটাই নাকি?
না দুইটা আটটা বিক্রি করে ফেলেছি।
এটা এটা আরেকটা বিক্রি করছেন এটা?
এটা এটা
আচ্ছা, কত বিক্রি করছেন?
এটা চৌত্রিশ হাজার টাকা বিক্রি।
চৌত্রিশ। চৌত্রিশ ভাই, কমে তো হয়েছে।
কম বল, ওই কম বলেছি আপনি।
তো কমে তো হয়েছে ভাই।
মাসিক ছাব্বিশ
মানুষ কি বলে?
ছাব্বিশ কে মানুষে
ছাব্বিশ বলে। কাস্টমার তো দাম বলবেই, কাস্টমার যদি দাম বলে দিয়ে দিতেন তাহলে তো হইতোই ভাই। আচ্ছা ধন্যবাদ। আমরা দেখি এদিক থেকে আরো কিছু গাভী বাচ্চা আছে। এই গাভীগুলো কার ভাই আপনার? আচ্ছা দুইটা গাভী বাচ্চা আছে এখানে, আমরা একটু কথা বলার চেষ্টা করি আজকের স্থানীয় আড্ডা বাজার থেকে।
বড়টা নিবেন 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 দেড় লাখ টাকা দেন।
দুইটা
দুইটা দেড় লাখ টাকা চাইছি মাত্র।
গাভী বাচ্চা, কি বাচ্চা এগুলা?
গাবি দুইটা বকনা বাচ্চা।
দুইটা বকটা বাচ্চা, গাভী বাচ্চা দেখতে পারতেছেন আপনারা। দুইটা দেড় লাখ চাওয়া দাম,
কিতা কন কিতা কন ভাই স্যার? হ্যাঁ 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 হ্যাঁ।
পাঁচচল্লিশ করে নব্বই বলছে। আচ্ছা পাঁচচল্লিশ করে নব্বই বলছে দুইটা গাভী বাচ্চা। আমরা দেখি ঘুরে ঘুরে কিছু পালন উপযোগী শুকনো হাড্ডিসার গরু দেখাবো আজকে আপনাদেরকে। অবশ্যই আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, ভালো লাগলে শেয়ার করতে বলবেন না। এদিকে মিলন ভাই কত বলছিলেন?
আঠাশ আঠাশ
আঠাশ হাজার। ভাই কত বলে দিচ্ছেন ভাই?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ আর আঠাশ হাজার। দেশি সার বাচ্চা। আজকের এই আড্ডা বাজারে তুলনামূলক গরু কমই দেখা যাচ্ছে। আমরা দেখতেছি সামনে আরো একটি,
আমরা বেলে জাঙ্গিন বেলে কুয়াত ফ্রান্সে আমনে।
কে এই তো আপনি আমাকে বলছেন আপনি সৌদি আরব যাইবেন, সবাই থেকে দোয়া নিছেন ভিডিওতে।
হ্যাঁ ওনে তো দল আছে মুরব্বী কার কাল পাবি না।
আচ্ছা তো আমি ফ্রান্স কুয়েত যাবো, এটা কে বলছে আপনাকে?
আমি শুনছি ভাই আমরা বলে ইউরোপ জাতি নিয়ে আছেন বলে।
তাই নাকি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে
শোনা কথা কান দিতে নাই মুরব্বী, ঠিক আছে? মিলন ভাই সৌদি আরব যাবে দোয়া নিছে।
যাইন আলাদা দিবা থেকে
আচ্ছা, এখন এটা আমার উপরে বলতেছেন আমি চলে যাবো নাকি?
পাসপোর্ট আছে, আমি আমি যাই কাজ টোকাইতে পারছি, আমার নিম্ন এক লাখ টাকা বেতন করতে হইব।
তাই দেশে কি এখন কম ইনকাম করতেছেন?
হ্যাঁ, ইয়ারে কিনে যাবো না। দেশে এখন যে টাকা ইনকাম করি ভাই,
হেতে যেই গেছে বেড়ে এক এক লাখে জানাবো।
থাকে না নাকি?
হ্যাঁ
দেশে তো মাসে দুই লাখ কামান এখন।
ফলা কামাইতে আছে প্রতি মাসে আপনার আশি হাজার, সত্তর হাজার, ষাট হাজার সৌদি।
কোন দেশে থাকে? আচ্ছা,
না আমি তো চিন্তা করতে পারছি দেশ আজ আয় যাই গিয়া তাহলে গরুর দাম মাত্র কমে যাবে, আমি থাকো না বাজার বাজার বালা।
আপনি থাকাতে মুরব্বী?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য মূলে আঠাশ হাজার, আমি মূলে বত্রিশ হাজার।
আচ্ছা, তার মানে এটা আপনি বত্রিশ দিছেন, ওনারা আঠাশ দিছে।
হ্যাঁ এই বেটা দেয় না, সসপা সসপা করলেন ভাই, হ্যাঁ গেলেন।
সালমান খান।
হ্যাঁ চশমা লাগান গেলে মরণ চিন্তা করেন না। হ্যাঁ
সঠিক কথা কই করবি,
তোরে কই দিছি তুই
আচ্ছা আচ্ছা, মিলন ভাই কিন্তু খুব বিনোদন পার্টি।
সঠিক কথা কন।
মিলন ভাই বলতেছে আমি দেশে থাকাতে গরুর দাম বেশি, আমি যদি বিদেশ চলে যাই গরুর দাম কইমা যাইব।
হ্যাঁ, ও এটা লইলাম সাত পঞ্চাশ হাজার পাঁচশো।
কত নিছে এটা? এটা সাতান্ন হাজার পাঁচশো। সাতান্ন হাজার পাঁচশো ব্যবসার উদ্দেশ্যে।
ব্যবসা
দাম কেমন পাইছেন মনে হয়?
হুম ভালো।
ভালোই পাইছেন। আচ্ছা আচ্ছা, ভালোই পাইছেন। সাতান্ন হাজার পাঁচশো। ধন্যবাদ আপনাকে। আমরা দেখছি এদিকে আরেকটা ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। কত চাইছেন আঙ্কেল? কত চাইছেন? পাঁচ পঞ্চাশ চাইছেন। কত বলে? চল্লিশ বলে, পাঁচচল্লিশ বলে। বেচা কত? আচ্ছা আচ্ছা, চল্লিশ হলে ছেড়ে দিবেন। মানে দাম কাছাকাছি যায়, আবার বেচা কেনার কাছাকাছি নাই নাকি? বুঝতে পারছি, ধন্যবাদ। আমরা দেখতেছি এদিকে কিছু বাছুর আছে, এদিকে বাছুরগুলো একটু দেখানোর চেষ্টা। কি অবস্থা ভাই?
ভালো, কি অবস্থা ভাই? ভালো আছে?
ভালো আছি। জি জি, কি নিয়ে আইছেন?
এটা একটা দামরি বাচ্চা, বকনা।
ওইগুলো বিক্রি হয়ে গেছে
এগুলা বিক্রি হয় না, আমার বাড়িতে রাইখা দিছে, আমার চাচা তো ভাই রাইখা দিছে সবগুলা।
সবগুলা পালার জন্য?
হ্যাঁ, পালার লাগে।
কত চাইছেন এটা?
এটা দাম চাইছি আটত্রিশ হাজার,
আটত্রিশ হাজার চাইছেন। কত বলছে বাজারে?
তিরিশ আঠাইশ এরকম।
আঠাশ তিরিশ বলছে। দিবেন না?
না দেখি উপরে হলে
আচ্ছা, তিরিশের উপরে, তিরিশের উপরে উপরে হলে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম সালাম। আমরা দেখি আড্ডা বাজার থেকে ঘুরে ঘুরে কিছু পালন উপযোগী শুকনো হাড্ডিসার গরুর দাম জানাবো। অবশ্যই ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনাদেরকে সঠিক তথ্যগুলো দেবো, আপনারাও বুঝতে পারবেন গরুর বাজার কেমন। কারণ দুই একটি গরু দিয়ে কিন্তু দাম নির্ধারণ করা যায় না, বোঝা যায় না। চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। মোটামুটি এদিকে আর একটি গরু আছে পালা এবং মাংসের বাজে, মাংসের হিসাব করা যায়। আঙ্কেল কত চাইছিলেন?
সত্তর হাজার চাওয়া দাম। কত বলছে বাজার আজকে? পঞ্চান্ন ছাপ্পান্ন বলছে। দিবেন না এই দামে? কত আসে না, কিনা গরু নাকি হিসাবে আসে না। কত বলে দিচ্ছেন বেচাটা আপনি?
ষাটের উপরে।
ষাটের উপরে যেতে হবে, ষাট হাজারের উপরে যেতে হবে আজকের এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলার আড্ডা বাজারে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো আছেন তো?
ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো ভালো।
আপনি তো মাংস ব্যবসা করেন, গরু নিয়ে জবাই করেন।
জি জি, এখন বর্তমানে সাতাশ আঠাশ।
মন কত পড়ে এখন এই দামে কিনতে পারেন?
জি,
মাংস কেজি কত করে বিক্রি করেন এখন?
সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ। আচ্ছা, তিরিশ হাজার টাকা মন পড়ে খোলা বাজারে।
তিরিশ হাজার টাকা।
তো আজকে কটা নেওয়া হয়েছে?
আজকে দুজন হয়েছি মাত্র,
দুইটা নিছেন। মোট কটা নেবেন?
আর দুজন লোক আজকে।
দুইটা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো থাকুন।
দর্শক, আমরা দেখতেছি এদিকে দুইটি মোটা তাজা ষাঁড় গরু আছে। ওনারা এগুলা হয়তো গাড়ি থেকে নামছে, এই জন্য শুয়ে পড়ছে। আমরা চেষ্টা করি শুকনো হাড্ডি ষাঁড় গরু একটু দেখাই। ভাই, এ পর্যন্ত কত বলছে বাজারে?
পঞ্চাশ একান্ন পর্যন্ত বল।
পঞ্চাশ একান্ন পর্যন্ত বলছে। বেচা কত বলে দিচ্ছেন আপনি?
আট মানে আমি কই দিছি আট পঞ্চাশ হাজার।
আট পঞ্চাশ হাজার। পালা গরু নাকি? পালা গরু। ধন্যবাদ ভাই। আমরা দেখি সামনে আরেকটি কুচকুচে কালো একটি শুকনো হাড্ডিসার গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
অনেক ভালো। জি,
দাঁত কয়টা?
এ ছয়টা
ছয় দাঁত। চাইছেন কত?
চাইছি সত্তর,
সত্তর চাইছেন। কত বলছে বাজারে?
বাজারে বলতে আছে হ্যাঁ পঞ্চাশ, বাউন্ন, তিপ্পান্ন,
পাঁচ পঞ্চাশ, বাউান্ন তিপ্পান্ন। শেষ বেচা কত?
পঁয়ত্রিশ ষাট।
ষাট হাজার টাকা বেচা বিক্রি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি এদিকে আমাদের জলিল মেম্বারকেও দেখা যাচ্ছে। জলিল মেম্বার কিছু গরু নিয়ে আসছে, মাংসের গরু।
বুদ্ধি তো আনার হিসেবে তো আমি বলছি না।
কোনটা লাখের উপরে যাইতে হবে?
এ চিত্রাটা নব্বই হাজার টাকা মূল্য মাত্র লাখের উপরে যাচ্ছিল।
কালো চিত্রটা নব্বই হাজার বলছেন, এটা লাখের উপরে যাইতে হবে।
এটা কত
এটা দাম না বেচা কিনি দাম চাইলে বিরাশি হাজার, আপনার না পঁচাত্তর হাজার।
ব্যস্ত?
দাম চাইলে বিরাশি, উনি নিলে পঁচাত্তর। এই গরুটা
পাঁচষট্টি হাজার টাকা পারবেন না,
পঁয়ষট্টি হাজার,
উপরে যাইতো না,
সত্তর হাজার, সত্তর হাজার পাঁচশো না, এটা কত?
উপরে যাইতো না। আরে নব্বই কেজি গোস্ত নিয়ে,
নব্বই কেজি গোস্ত হিসেব করছে।
নব্বই কেজি লেটে নাই দাঁড়ান।
নব্বই কেজি। আমরা তো ওরা বেশি খবর থাকে না যে আমরা কাটতে গেলে কেজি মাপা বেচতে গেলে তখন আমরা বুঝি যে আসলে কোনায় বসতে পারে।
যদি নব্বই কেজি, এই নব্বই কেজি না পঁচানব্বই কেজি হলো টিয়া দিন না দান।
এই কেউ কেউ চর্বি নিতেন না, কেউ কেউ হাড্ডি নিতেন না, আঙ্গ বিপদ।
এই না আপনি আট দিয়া সরবি দরকার একবারে কাটটা যদি পঁচানব্বই হয়,
আচ্ছা আচ্ছা, মানে খোলা বাজারে বিক্রি করতে গেলে অনেক ঝামেলা।
হ্যাঁ ঝামেলা, কেউ হাড্ডি নিব না, কেউ চর্বি নিব না।
এই এই কথা পঁচানব্বই কেজি হলে টিয়া দিন না, ধরেন একশো কেজি হলে টিয়া দিন যান,
আয়া
একশো কেজি হলে টাকা না, টাকা নাই,
নাহলে টাকা নাই তো।
যান তো একশো কেজি দাম কত হয়ে
টাকা নাই। চ্যালেঞ্জে করে বিক্রি হচ্ছে, চ্যালেঞ্জে বিক্রি হচ্ছে আড্ডা বাজারে।
মোর কই না মানুষ আন্দার যায় আনে ধরলে মেম্বার মানুষ দেখতে আসে এটা গোর করলে কবে
তো দেখলে কি তো আমি ভুল করছি?
জলিল মেম্বারও সবাই
এত লোক ভালো না।
হ্যাঁ ভুল করছি কত নেই।
চিনে। আমরা দেখি
হারবেন না।
বলতেছেন পঁচানব্বই কেজি হলেও কিন্তু টাকা না দেওয়ার জন্য চ্যালেঞ্জ করে বিক্রি চলছে আড্ডা বাজারে।
এটা সামান্য টাকা করেছে একশো পনেরো কেজি হয়েছে,
আমি কত অবাক করো, সব বহুত থেকে কিনছে, সব দেশ আমাদের পারি না ভাই, শেষ।
বেশি
মানে মিক্সার বিক্রি করলে এক হিসাব আর খোলা বাজার বিক্রি করলে এক হিসাব।
হ্যাঁ হ্যাঁ আলাদা হিসাব। এত তো গ্রামে জবাই করে মনে করো তিন কেজি দুই হাজার দেয়, হেঁটে যদি দুই তিন কেজি বাঁচে তাহলে দেড় কেজি গোস্ত হবে, আর দেড় কেজি হইব ব্যবসা ট্যাবসা এসব।
একশো দশ কেজি দিয়েছে, একশো পনেরো কেজি হয়েছে, তোমরা একশো মান্য করে
জি জি, দুইটা দুই হিসাব।
তো মানুষে তো মনে করে যে বাঘে কিনছি সস্তা কিনছি, আসলে বাদ গেলে বোঝা যায়, বাঁচলে দেখা যায় আটশো টাকা কেজি করে।
না। এই আমার কথা হলো বাঘের গোস্ত একটা কিতে জানি সব জায়গার গোস্ত পাই।
দৈলি গলজা তিলি গলজা
আমরা দেখতেছি আড্ডা বাজার থেকে দেখানোর চেষ্টা করতেছিলাম।
বাজারে গেলে ব্যবসা নিতেন না, আর দিয়ে সর্বিটা নিতেন না, আর দিয়ে খুললাম।
হ্যাঁ, বাজারে গেলে বাজারে গেলে কোন গোস্তটা নিলে জিত বেটিতে বুঝেন না। যত কিছু সিমের গোস্ত মেরুদণ্ড গোস্তের লগে সাদা।
ধন্যবাদ সবাইকে, ভিডিওটা আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।